আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সেম ড্রেস সেম হেজাব, বাট মেকআপটা একটু ডিফারেন্ট। দেখো গতকালকে আমি এই জামাটা পরছিলাম, বাট কোনো ছবি তুলতে পারিনি। আজকে আমি আবার রেড সেডি হয়ে গেছি। আজকে কোথায় যাবো জানো? আজকে হচ্ছে আমি যাব আমার নানা শাশুড়ির বাড়িতে, মামা শ্বশুর বাড়িতে, আর হচ্ছে খালা শাশুড়ির বাড়িতে। আর বাইরে ওয়েদারটা খুবই গরম, তো এখন বাজে ঠিক চারটা। তো রেডি সেডি হয়ে গেছে, বাইরে যাব, কিন্তু এর মধ্যে একটা বাধা। মানে আমি চারটা বাজে রেডি হয়ে আমার শাশুড়ি মাকে বলতেছি আম্মা আমি যাই, কিন্তু না, বললো যে চলো আমিও যাবো, একটু ওয়েট করো। তো আজান দিব পাঁচটা বাজে, সেই নামাজ পড়ে তারপরে রেডি সেডি হইব। আর এখানে বসে আছে আমি কতক্ষণে চামো, বিশ্বাস করো আমার একটু ভালো লাগে না যে রেডি সেডি হয়ে ঘরে বসে থাকি। আমি যেমন আমার ছেলে দুটো এরকম, মানে স্যার খুব বিরক্ত ফিল করতেছে, চলো যাই যাই। তো প্রায় এক ঘন্টা ঘরে বসেছিলাম রেডি সেডি হয়ে। তার এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম। এখান থেকে নিলাম কিছু তালের শ্বাস, অনেকে বলে তালের চোখ, তালের বিচি, বা কেউ বলে তালের শ্বাস। আর এখান থেকে নিলাম একটু চিপস, তো চিপস না <laughs> মানে বিস্কিট, কেক এগুলো। তো এগুলো নেওয়ার পর না একটা মজার কাহিনী হয়েছে। দেখো আমি তো আরও চারটা বাজে সাবাকে ফোন দিয়ে বলছিলাম গেট খুলো, বাট সে বেচারা তো চারটা বাজে নিচে নামছিল, আমি তো আসি না, সে আবার চলে গেছে উপরে। আর এখানে চিল্লায় চিল্লায় রাখতেছিলাম, কপাল ভালো যে ফোনে এক টাকা ব্যালেন্স ছিল, কোনো মতো একটু ফোন দিছি যে গেট খুলো, সঙ্গে সঙ্গে টাকা শেষ। তারপরে ভাই উপরে তো আসতে পারছি, নাহলে আজকে চিল্লায় চিল্লায় গলা ভাঙতো আমাদের। আর এখানে আসার পরে দেখো সাবিয়া তো খুবই খুশি, সাবিয়া এখন টুক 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 করে হাঁটতে পারে, ওকে দেখে সবাই অনেক অনেক খুশি হয়েছে। আর আসার পরে হচ্ছে আমাদের জন্য সামান্তা করেছিল পাস্তা। আমরা কিন্তু সবাই সামান্তা হাতে রান্না অনেক বেশি পছন্দ করি। এদিকে সামান্তা রান্না করতেছিল, আমি হচ্ছে বসে গল্প করতেছিলাম। একটা কথা কি জানো, মানে শুনছি মানে অনেকে বলে না যে পৃথিবীতে আল্লাহ মানে বাবা মা সৃষ্টি, মানে বাবা মার কাছে তার সন্তানকে পাঠায়, সব কিছু সম্পর্ক থাকলেও বন্ধুত্ব একদম পারফেক্ট সম্পর্ক তৈরি করে হয়, তৈরি করতে হয় নিজেকে, দেন সেটা হচ্ছে আমার সামান্তার সাথে। আর দেখো এখানে আমি রোল খেয়েছিলাম, আর হচ্ছে এটা হচ্ছে তোমার বিটের শরবত, সামান্তার হাতে স্পেশাল শরবত, সেটাও আজকে আমাদের খাওয়াইলো। আর এখানে আসার পরে না, শুধু এখানে বলতে না, আমি বাসা থেকে বেরোলে কোনো আত্মীয় স্বজনের বাসায় গেলে এত পরিমাণে গল্প করি, এত পরিমাণে আড্ডা মারি যে আমি ঠিকমতো কোনো ভিডিও করতে পারি না। কারণ এখানে খাবার টাবার খেলাম, খাওয়ার পর এসে বললাম মামা শ্বশুরের বাড়িতে। এই তো আমি এখন এই বাসায় চলে আসলাম। আসার পরে আবার সেই বিন্দাস ঘোরাফেরা, আনন্দ, খাওয়া দাওয়া। যদিও সব এখানে কী কী খেলাম সেটা শেয়ার নাই করলাম, কারণ ওইগুলা শেয়ার করা হয় না। মানে এখানে হচ্ছে আরও বেশি আমার আন্ডা বাচ্চা, মানে বেশি ননদ দেওয়ার, ওদের সাথে গল্প করতে করতে আমার সময় শেষ হয়ে যায়। তো যাই হোক, এখানে অনেক খুব আনন্দ করছিলাম। আর তোমাদের কাছে অবশ্যই কিন্তু জানিও ভিডিওটা কেমন লাগলো।
তুই তো আমার মতন মারামারি দেখতে আমারও ভালো লাগে।
আমি এটা দেখি।
মারামারি দেখতে যে আমার কি ভালো লাগে। কি রে, রাগ করে খোলা যায় না?
বারান্দা লাইট করো নসীম।
এখানে ক্যামেরাম্যানের অভাব নাই, বাট কাজের সময় আমি একটাও পাই না। মানে গতকালকে যে গেছিলাম বিয়ে খাই দোকান, আমি একটা ছবি তুলতে পারি নাই। তো যার কারণে আজকে আমি ইচ্ছা মতো ছবি তুলছি, বিশ্বাস করো। মানে সামান্তা থেকে তো ফোন তুলছি ছবি, মানে সামান্তা হচ্ছে আমার বেস্ট ক্যামেরা, ও সবসময় আমার ছবি তুলে দেয়, আর ওর ছবি ছাড়া আমার ভালো লাগে না। আজকে কিন্তু মায়েশাও আমাকে এত সুন্দর সুন্দর ছবি তুলে দিছে, প্লাস দুটো ভিডিও করে দিছে, যে ভিডিওগুলো হচ্ছে আমি রিলস সার্চ মানে সার্চি, হয়তো তোমরা অনেকে দেখছো। আর এদিকে আমি সামাজ মানে মার সাথে কথা বলতেছিলাম, মাসা বলতেছিলো ভাবি মানে আমার আমাদের আমাদের এই দুজনের অনেক অনেক কথা। তো এখানে আমি ঘোরাফেরা করতেছিলাম, আর হচ্ছে একটু ভিডিও করতেছিলো, মানে আমরা একটা রিলস করছিলাম, তো রিলসের জন্য জাস্ট একটু চক্কর টক্কর দিতে বলছিলো, এইভাবে তাকাও ওইভাবে কথা বলো, জাস্ট সেইগুলোই। তো যাই হোক, আজকে আমি অনেক আনন্দ করছি, অনেক অনেক কিছু। তো দেখো এদিকে আমি শেষ পাতে খেলাম এক কাপ চা। তো চাটা খাওয়ার পর এই হচ্ছে আমার রিলস, অনেক বেশি সুন্দর হয়েছিলো। যদিও এখন ভিডিওর মধ্যে আমি গানগুলো অ্যাড করতে পারবো না, কারণ কপিরাইট খেয়ে দেবে। তো যাই হোক, তোমাদের কাছে ছোট্ট এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, পারলে একটু শেয়ার করে দিও প্লিজ প্লিজ প্লিজ। তো চলো আর কিছু বলার নাই, সেই বক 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 করলাম আর পুরো একটা ব্লগ শেয়ার করলাম, আর একসাথে মামা শ্বশুর বাড়ি, নানা শ্বশুর বাড়ি, খালা শ্বশুর বাড়ি সব জায়গায় ঘুরলাম আর তোমার সাথে শেয়ার করলাম। তো বাড়ির একটা মাত্র বউ হলে যা হয় অবস্থা, কারণ আমার এতগুলো ননদ দেওয়ার, প্লাস আমি একটা ভাইয়ের বউ। সো আজকে মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।